সিডিএর এই জায়গাতে আমরা এখন দেখছি যে কারা যেন একটা সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে গেছে। এই সাইনবোর্ড কার পক্ষে, কে দিয়েছেন, এগুলি রহস্যজনক ব্যাপার। এখানে বলা হচ্ছে সার্কিট হাউসের ওই জায়গাটাতে একটা হাসপাতাল হবে। যে কথাটা এবং যে সংবাদটা এসে আসে, এটা সাধারণ মানুষের হাসির উদ্রেক করে, কারণ এটা এমন একটি জায়গা যেখানে আর যাই হোক হাসপাতাল হয় না। কেন হাসপাতাল হয় না? তার কারণটা হচ্ছে যে এটা একটা উন্মুক্ত পরিসর এবং এরা কখনো এখানে কেউ, এর আগে আমাদের অনেক সরকারি প্রতিষ্ঠান এখানে তাদের লোকজনকে ভাড়া দিয়েছিল। এই জায়গাটাকে এক সময় শিশু পার্কও করা হয়েছিল, কিন্তু তাদের কখনো মনে আসে নাই যে একটা হাসপাতাল করে দেওয়া যায় এবং হাসপাতালে অনেক লাভ বেশি হয়। হাসপাতালে যে লাভ বেশি হয় সেটা আমরা জেনেছি যখন রেলওয়ে বিল্ডিংয়ের যে জমিটা, সেটা ইউনাইটেড হাসপাতাল নিয়ে এসেছিল এবং তারা বাণিজ্যিক ভিত্তিতে সেখানে একটা সফল হাসপাতাল ব্যবসা শুরু করার পায়তারা করছিল। চট্টগ্রামবাসী সজাগ ছিল বলে সেটি হতে পারেনি, কারণ যে পরিবেশে এই হাসপাতাল গড়ে উঠত সেটা সম্পূর্ণ ভিন্ন একটি পরিবেশ এবং সেটি বহুকাল আগে থেকেই সাধারণ মানুষের জন্য উন্মুক্ত ছিল এবং হামেশাই তাই থাকবে। এবং শেষ পর্যন্ত আমাদের চট্টগ্রামবাসীদেরই সংগ্রামের ফলে সেই জায়গা থেকে ইউনাইটেড হাসপাতালকে 5 তারিখ উঠাতে হয়েছিল। আজকে সেটা নাই সেখানে। আমি সিডিএকে বারবার বলবো, সিডিএর জায়গাগুলো